প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ ঐতিহ্যবাহী গোপীনাথ মেলা। এই মেলাতে একটা ঘোড়দৌড় হচ্ছে। এই ঘোড়দৌড়টা আপনাদের দেখানোর জন্য আমি এখন মেলার খুব ঘোড়দৌড়ে খুব কাছাকাছি আসছি। হ্যাঁ, ছোট্ট একটা ছেলে, দেখেন বন্ধুরা, ছোট্ট একটা ছেলে ঘোড়দৌড় করতেছে।
থাম থাম মিতা ভিডিও করে চলছে খালি। ওটা ভিডিও করো স্যার, এক দিয়ে দিয়েছে ওই দা ওটা বিমান হলাম।
বন্ধুরা, ঘোড়দৌড় দেখালাম, এবার আপনাদেরকে কিছু ইন্ডিয়ান কিছু বলদ দেখায়। আসসালামু আলাইকুম। আপনারা কোত্থেকে আসছেন বাবা?
মিঠাপুর, হ্যাঁ মিঠাপুর ইউনিয়ন, আর না এই মিঠাপুর বদলগাছি থানা।
মিঠাপুকুর থেকে আসছেন না? আচ্ছা, বদলগাছি থানা না? আচ্ছা, এগুলো তো ইন্ডিয়ান বলদ তাই না?
না দেশি, জি সব দেশি বাবা।
দেশি বলদ? আচ্ছা
এখানে আঠারো জোড় গরু আছে, আঠারোটা গরু আছে, সব দেশি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কয় দাঁতের গরুটা?
এটা ছয় দাঁত, দুটা ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত না? এটার দাম কত চাইলেন?
এগুলো চারশো ষাট দাম,
হ্যাঁ, জোড়া চারশো ষাট। কাস্টমার কত বলেন?
কাস্টমার তিনশো বিশ,
তিনশো বিশ। আপনার লাস্ট টার্গেট কত?
ষাট হাজার দাম, তিনশো ষাট।
তিনশো ষাট হলে বিক্রি হবে না? আচ্ছা, তো বন্ধুরা একটু সামনে যাই আমি। আর দুটা এখানে দেখতে পাচ্ছেন বলদ, বলদ। তো এগুলো কি আপনার না?
জি
এই এই জোড়াটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছি চারশো ষাট, মানুষ বলতেছে চারশো দশ পাঁচ
আপনার লাস্ট টার্গেট কত?
প্লাস চল্লিশ
চারশো চল্লিশ, চারশো। আচ্ছা, এগুলো বয়স কত? বয়স কত?
জুয়ান এগুলো।
জোয়ান না? সবগুলো জোয়ান না? মাশাআল্লাহ বন্ধুরা, যদি সামনে যেতে পারি, এই যে এই হচ্ছে বল, এইখানে আছে দুইটা বলো। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। নওগাঁ গোপীনাথ হাট। এই জোড়াটা কত চাইলেন বাবা?
জি ভাই,
এই জোড়াটা কত টাকা চাইলেন?
এই জোড়া বিশ বেচা দাম আমার হলো তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ না? এগুলো কি আট দাঁত?
হ্যাঁ, এগুলো জোয়ান।
দেখেন বন্ধুরা, আট দাঁতের। এগুলো তো ইন্ডিয়ান তাই না?
জি, এগুলো না, এগুলো দেশি, এগুলো দেশি, ওই দুটো ইন্ডিয়ান
এগুলো দেশি না? আচ্ছা আচ্ছা, শাহিওয়াল এবং শাহিওয়াল ছিল।
সাইওয়াল। হ্যাঁ, এই দুটো।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে দেখেন, এখানে এখনো ঠান্ডা পড়ে, যার জন্য সালা বেঁধে রাখছে, আর প্রচণ্ড ধুলাবালি, প্রচণ্ড ধুলাবালি। তো বন্ধুরা, এখানে একটাই সমস্যা, সেটা হচ্ছে প্রশাসনিক ব্যবস্থাটা খুব দুর্বল। কিছুক্ষণ আগে একজন বলতেছিল ছয়জন লোককে অজ্ঞান করে ছয় লক্ষ টাকা নিয়ে চলে গেছে, লোক ওনার হাসপাতালে আছে। প্রশাসন বা মেলা কর্তৃপক্ষ তার বিশেষ কোনো মাইকিং ছাড়া আর কোনো বিশেষ ব্যবস্থাই নিচ্ছে না। মেলায় পার্টিসিপেট অংশগ্রহণকারীরা খুব দুঃখ প্রকাশ করলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।